নিজেকে চ্যালেঞ্জ জানাবে এমন কাজ করতে চান বলিউডের রূপালী পর্দার লাস্যময়ী নায়িকা সোনাক্ষী সিনহা। গেল আঠারো জুলাই এমনই চ্যালেঞ্জিং নতুন ফিল্ম Nikita Roy মুক্তি পেয়েছে প্রেক্ষাগৃহে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
एक हफ्ते के अंदर मैं आपकी सच्चाई दुनिया के सामने लाऊंगी।
समय ही नहीं है तुम्हारे पास।
বলিউড নায়িকা সোনাক্ষী সিনহা এক রহস্যময়ী নারীর ভূমিকায় তার নতুন সিনেমা Nikita Roy নিয়ে প্রেক্ষাগৃহে এসেছেন। গেল আঠারো জুলাই মুক্তি পাওয়া ছবিটি Supernatural thriller cinema. Nikita চরিত্রে সোনাক্ষীর পারফরমেন্স এই সিনেমার মূল চালিকা শক্তি। প্রথমবারের মতো এমন এক চরিত্রে দেখা যাবে তাকে, যেখানে তাকে শুধুই ভয় পাওয়ার নয়, ভয়কে ধারণ করে এগোতে হয় এক অজানা গন্তব্যের দিকে। ছবিটি নির্মাণ করেছেন সোনাক্ষীর ভাই Kussh S Sinha. এটি তার প্রথম পূর্ণদৈর্ঘ্য ছবি। সোনাক্ষীর পাশাপাশি সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন Paresh Rawal, Arjun Rampal এবং Suhail Nayyar. সিনেমাটি সাতাশ জুন মুক্তি পাওয়ার কথা থাকলেও গেল আঠারো জুলাই মুক্তি পেয়েছে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিনেমাটি।